এ দুনিয়ার মুসলমান, একটা আওয়াজ করে বলুন, আমাকে এবং আপনাকে এই সুন্দর স্ট্রাকচার দিয়ে বানানোওয়ালা কে? আর একটু চিল্লা বলেন, বানানোওয়ালা কে? মালিকা জিকিরে তু গুয়ম কে তু পাকি খুদাই, মালিকা জিকিরে তু গুয়ম কে তু পাকি খুদাই, নারাওয়াম বাজুজারা কে তু আরা বেনুমাই, তু সামিই তু করিমি তু রহিমি তু বসিরি, তু মুইজ্জি তু মুজিল্লি মালিকুল আরশ বজাই, নাতাওয়া ওয়াসফ তু করদন কে তু দর ওয়াসফ নায়াই, নাতাওয়া শরহ তু করদন কে তু দর শরহ নায়াই। একটা আওয়াজ করে বলুন, আমাকে এবং আপনাকে বানানোওয়ালা কে? এ দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে মানুষ যে কোনো কাজ করে হয়তো দিনের বেলায় সূর্যের আলোতে বানায়, অথবা রাতের বেলায় বিদ্যুতের আলোতে বানায়। আলোর সাহায্য ছাড়া মানুষ কিছুই করতে পারে না। অথচ আমাকে এবং আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন অন্ধকারের পর অন্ধকার, ত্রিবিধ অন্ধকারের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে বানাইলেন। কোনো লাইট আর বাতির প্রয়োজন হয় নাই, সূর্যের আলো প্রয়োজন হয় নাই। এত সুন্দর করে আমাকে এবং আপনাকে বানানেওয়ালাকে আর একটু চিল্লা বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুসরাফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের মাতৃগর্ভে, খালকাম মিন বাদে খালকিন, পর্যায়ক্রমে ত্রিবিধ অন্ধকারে। যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি আল্লাহই তোমাদের পালন কর্তা। লাহুল মুলকু, সাম্রাজ্যের মালিক একমাত্র কে? আর একটু চিল্লা বলেন, সাম্রাজ্যের মালিক কে? লাহুল মুলকু, সাম্রাজ্যের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ইলাহা ইল্লাহু, যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ফাহাল আনতুম তুসরাফুন, অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এ দুনিয়ার মুসলমান, একটু ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে ত্রিবিধ অন্ধকারের মাঝে মায়ের গর্ভের মধ্যে সৃষ্টি করেছেন। এক নাম্বার মাতৃগর্ভে পেটের অন্ধকার, দুই নাম্বার রেহেম বা জরায়ুর অন্ধকার, তিন নাম্বার জরায়ুর ভিতর পাতলা পর্দার অন্ধকার।
এই তিন অন্ধকারের মাঝে যিনি আমাকে এবং আপনাকে সৃষ্টি করলেন রক্ত ও প্রাণ সঞ্চালনের জন্য চুলের মতো সূক্ষ্মাতি সূক্ষ্ম শিরা উপশিরা যিনি নির্ধারিত স্থানে স্থাপন করেছেন, একটা আওয়াজ করে বলুন তিনি কে? আর একটু চিল্লা বলেন তিনি কে? এ দুনিয়ার মুসলমান, সে আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। ওগো রাসূল, আমি আপনার প্রতি কোরআন নামক কিতাব নাজিল করেছি কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে কোরআনে পাকের আলো দিয়ে গুমরাহির গুড়াচ্ছন্ন অন্ধকারে নিমজ্জিত মানুষদের হেদায়েতের পথে বের করে নিয়ে আসেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, তাবাররাক বিল কোরআন, হে পৃথিবীর মানুষ তোমরা কোরআন দিয়ে বরকত হাসিল করো। নবীজির এই কথাটার মর্মটা উপলব্ধি করতে চাইলে আমাদেরকে একটা কথা জানতে হবে। আমরা জানি আমাদের বাংলাদেশের মানুষ অধিকাংশ পীর মাশায়েখ ওলামা বুজুর্গ ভক্ত। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? এজন্য তামাম পৃথিবীতে ইসলাম বিদ্বেষিত যত ষড়যন্ত্র চলুক না কেন, এদেশের মানুষ আজও আহলুল্লাহদের ডাক দিলে লক্ষ লক্ষ মানুষের বাঁধ ভাঙ্গা স্রোত সেখানে শুরু হয়ে যায়। এতে প্রমাণ করে এদেশের মানুষ পীর মাশায়েখ ওলামা বুজুর্গ ভক্ত। সম্মানিত সুধী, যে যাকে ভক্তি করে, যে যাকে শ্রদ্ধা করে, যে যাকে মানে, সে তার ব্যবহৃত কোনো বস্তু পেলে বরকতের জন্য ঘরে রেখে দেয়। যে যেই পীরের মুরিদ সে সেই পীরের ব্যবহৃত পাগড়ি ফেলে বরকতের জন্য ঘরে রেখে দেয়। যে যেই পীরের মুরিদ সে সেই পীরের ব্যবহৃত টুপি ফেলে বরকতের জন্য ঘরে রেখে দেয়। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, তাহলে আমরা আল্লাহর ওলিদের সাথে লেগে থাকা কোনো বস্তু ফেলে রাখি বরকতের জন্য, আল্লাহর ঘরের সাথে লেগে থাকা কোনো বস্তু ফেলে রাখি বরকতের জন্য, আল্লাহ রসুলের সাথে লেগে থাকা কোনো বস্তু ফেলে রাখি বরকতের জন্য। কিন্তু বলুন, আল্লাহর ওলির সাথে লেগে থাকা বস্তুতে যদি বরকত হয়, আল্লাহর ঘরের সাথে লেগে থাকা বস্তুতে যদি বরকত হয়, আল্লাহ রসুলের সাথে লেগে থাকা বস্তুতে যদি বরকত হয়, আরেকটা বস্তু এমন যেটা আল্লাহর ওলির সাথে লেগেছিল না, আল্লাহ রসুলের সাথে লেগেছিল না, আল্লাহর ঘরের সাথে লেগেছিল না, যেটি ডাইরেক্ট আল্লাহ পাকের জুবান মুবারক হতে এসেছে, সেই বস্তুতে বরকত কম হবে না বেশি হবে?
সেই কথাই পয়গম্বর বলেছেন, তাবাররাক বিল কোরআন। ও পৃথিবীর মানুষ, তোমরা তো অনেক কিছু দিয়ে বরকত হাসিল করো, তো কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো কেন? ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজান। এই কোরআন আল্লাহর ওলি থেকে আসে নাই, আল্লাহর ঘরের সাথে লেগেছিল না, আল্লাহর রসুল থেকে আসে নাই, এটি ডাইরেক্ট আল্লাহ পাকের জুবান থেকে এসেছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এজন্য কোরআন যেই রাত্রে পৃথিবী পৃথিবীতে এসেছে, সেই রাত্রের দাম হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গিয়েছে। কোরআনে পাক যেই পয়গম্বর উপরে নাজিল হয়েছে, সেই পয়গম্বর বিশ্ব সেরা সকল পয়গম্বরদের পয়গম্বর হয়ে গিয়েছে। এজন্য মুসলমান ভাইরা আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? এজন্য আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি যে হন, মন্ত্রী হন, মিনিস্টার হন আর ব্যারিস্টার হন, শহরের হন আর গ্রামের হন, এদেশের হন আর বিদেশের হন, যে কোনো সভ্যতার হন, যে কোনো কালারের হন, আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক ভালো, কোরআন তার মর্যাদা বাড়িয়ে দিবে। কোরআনের সাথে সম্পর্ক খারাপ করে আমেরিকার প্রেসিডেন্ট, জাতীয় সংঘের মহাসচিব হলো, কোরআন তার আন্ডা বাচ্চা বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি না? মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর এক বান্দা কোরআনের সাথে সবচাইতে বেশি সম্পর্ক রেখেছে। কেমন? কোরআন সে নিজে পড়ে, অন্যকে পড়ায়, সে নিজে কোরআনের জীবন গড়ে, অন্য মানুষদেরকে কোরআনের জীবন গড়ার আহ্বান করে। এ হলো সাম্প্রতিককালের কোরআনের সাথে সবচাইতে সুইট এবং সুন্দর সম্পর্ক স্থাপনকারী। এর চাইতে উন্নত সম্পর্কে স্থাপনকারী আপাতত বিশ্বে আর নেই। বলে এই লোকটার মর্যাদা কেমন? আল্লাহ পাকের কালামে আল্লাহ নিজেই বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীর যত সৃষ্টিকুল তোমরা দেখো, এর ভিতরে সবচাইতে মর্যাদাবান হলো ইমানদার যারা, তাদের। তবে ইমানদার তোমাদের মধ্যে কিছু ভিআইপি পারসন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে ভিআইপি পারসন হলো ওলামায়ে কেরাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা আল আম্বিয়া ওয়া সুম্মাল উলামা ওয়া সুম্মাশ শুহাদা।
কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর সুপারিশ রব্বে কারিমের দরবারে কবুল হবে। এক নাম্বার আম্বিয়া কেরাম, দুই নাম্বার উলামায়ে কেরাম, তিন নাম্বার শহীদগণ। এ মুসলমান, শহীদদের আগে আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামকে সুপারিশের মর্যাদা দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া সাহেবে হাউজ লিওয়াজিল লে খোদা রোজে আতীদ। শাফিয়ে রোজে জাযাওয়া শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া সাহেবে হাউজ লিওয়াজিল লে খোদা রোজে আতীদ। সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিম আয়াতে রহমত কে শানে উরাউ বুস্ত রহিম রহমাতাল লিল আলামি খান দাস খোদাওয়ান্দে করিম খলক খুলক কৌল ফেল হাদিও সিমতে ও হামিদ খলক খুলক কৌল ফেল হাদিও সিমতে ও হামিদ। এ মুসলমান ভাইরা আমার, একটু অন্তরের আওয়াজকে উজাড় করে বলুন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? এ মুসলমান, আরেক বান্দা কোরআনের সাথে এত বেশি সম্পর্ক রাখতে পারে নাই, এত গভীর সম্পর্ক রাখতে পারে নাই, তবে কোরআনের সাথে মহাব্বত রেখে কোরআন তেলাওয়াত করতে করতে নিজের মস্তিষ্কের মেমোরিতে সেভ করে ফেলেছে, অর্থাৎ হাফেজ কোরআন হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর দো জাহানের বাদশা নবী বলেন, ও যদি পরবর্তী লাইফ স্টাইল কোরআনের পদ্ধতিতে কাটাইতে পারে, এ তো আল্লাহর জান্নাতের মেম্বারশিপ পেয়ে গেল। জোর বলেন সুবহানাল্লাহ। মান কারা আল কোরআনা ফাস্তাদখালাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। পয়গম্বর আরবি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে বান্দা কোরআন হেফজ করেছে অতঃপর তার হালালকে হালাল হারামকে হারাম জেনেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো বেহেশত দাখিল করাবেন। তার পরিবারের এমন দশ ব্যক্তি সম্পর্কে তার সুপারিশ কবুল করবেন যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। এ দুনিয়ার মুসলমান, আমাদের দেশের যারা পার্লামেন্টের সদস্য হয়, পার্লামেন্টে তাদের জন্য সংরক্ষিত চেয়ার তো আছেই, এরা ইচ্ছা করলে আরো আট দশজনকে পার্লামেন্টের টিকিট দিয়া পার্লামেন্টের অধিবেশন দেখানোর সুযোগ পায়। তার মানে পার্লামেন্টের সদস্যরা পার্লামেন্টের মেম্বারশিপ পাওয়ার পরে আরো অনেককে পার্লামেন্টের অধিবেশন দেখানোর সুযোগ পায়। হাফেজে কোরআন জান্নাতের টিকিট পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো দশজনকে জান্নাতে নেওয়ার পাওয়ার দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লা বলেন সুবহানাল্লাহ। এজন্য হাফেজে কোরআন বানানোর দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন না, হাফেজে কোরআন বানানোর দরকার আছে নাকি নাই? এ মুসলমান, একজনকে হাফেজ বানাইবা, আল্লাহর পয়গম্বর সত্য বলে না মিথ্যা বলে? আর একটু চিল্লা বলেন, আল্লাহর পয়গম্বর সত্য বলে না মিথ্যা বলে? একজনকে হাফেজ বানাইবা, তোমার ফ্যামিলির এমন দশ ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব। যেই দেহের ভিতরে কোরআন নেই, যে সিনার ভিতরে কোরআন নেই, ওই মানুষটা হইতেছে উজাড় বাড়ির মতো, ছাড়া বাড়ির মতো, বিরান বাড়ির মতো। এ মুসলমান, একটা আওয়াজ দিয়ে বলুন, খালি ঘরে উজাড় বাড়িতে বিরান বাড়িতে কি থাকে? চার পোকা থাকে, তেলা পোকা থাকে, হিংস্র প্রাণী থাকে। রসুলুল্লাহর কথা দেখুন কি সুন্দর কথা, যে সিনার ভিতরে কোরআন নেই, খালি ঘরে যা থাকে, উজাড় বিরান বাড়িতে যা থাকে, সেই দেহের মধ্যেও তাই থাকে। এজন্য সিনার ভিতরে কোরআন ঢুকানোর দরকার আছে নাকি নাই? এই মুসলমান, যেই দেহের ভিতরে কোরআন নাই সেটা কবরের তুল্য, যেই সিনার ভিতরে কোরআন নাই সেটা কবরের মতো। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কাল কিয়ামতের ময়দান ময়দান আসামি করবেন তাদেরকে, কোরআনকে ছেড়ে দিয়েছেন। বাদী হবেন কে? রসুল। একটা আওয়াজ করে বলেন না, বাদী হবেন কে? রসুল আসামি করবে তাদেরকে যারা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছেন। ওয়াকালার রাসূলু ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কাল কিয়ামতের ময়দানে পয়গম্বর আরবি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই সকল লোকদের বিরুদ্ধে অভিযোগ করবে যারা আল্লাহর কোরআনকে অমান্য করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা মজাক করেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ তুলবেন। এরা কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর দরবারে হাজিরা হবে, উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা দুনিয়ার মধ্যে কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, কোরআন আইন মানে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। কাল কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ঠাট্টাকারী, কোরআনের বিদ্রোহকারী, কোরআনের আইনের অমান্যকারীদেরকে বলবে, আজ আমি তোমাদেরকে ভুলে গেলাম, যেমনি ভাবে তোমরা এই দিনে আমার সঙ্গে সাক্ষাৎ করার কথা ভুলে গিয়েছিলে। এরপরে কি হবে? ওয়ামা আওয়াকুমুন নারু ওয়ামা লাকুম মিন নাসিরিন। এরপরে এদের ঠিকানা হবে জাহান্নাম, আর এদের কোনো সাহায্যকারীও থাকবে না। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু আওয়াজ দিয়ে বলুন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? এ মুসলমান, কোরআন কি জন্য নাজিল হলো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার শুরুতে বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী, হ্যাঁ, আমি আপনার প্রতি কোরআন এই জন্য অবতীর্ণ করি না যে ভাগ্য নত করবে, ভাগ্য ক্লোজ করে দিবে, এই জন্য আমি আপনার প্রতি কোরআন নাজিল করি নাই, বরং আমি কোরআন অবতীর্ণ করেছি ভাগ্যকে শুভ সন্ন করার জন্যে। সুবহানাল্লাহ কন্যা। কোরআন নাজিল হয়েছে ভাগ্য, কিসমত, তাকদীর পরিবর্তন করার জন্য। কোরআন নাজিল হয়েছে অন্ধকার হতে আলোর রাস্তা দেখানোর জন্য। কিন্তু কোরআন নাজিল হলো আমাদের তাকদীর পরিবর্তন হলো না, কোরআন নাজিল হলো আমাদের কিসমত পরিবর্তন হলো না, কোরআন নাজিল হয়েছে আমাদেরকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাতে পারে নাই। তার মানে কোরআনটাকে আমরা সঠিকভাবে বুঝতে পারি নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান, যেই সংসদে সকালবেলা কোরআন তেলাওয়াত দিয়ে সংসদ শুরু হয়, কিন্তু কোরআন তেলাওয়াতে কি বলছে জাতীয় সংসদে সেটা উত্থাপন হয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, কোরআনী শাসন চান কি চান না? দেখি কারা কারা চান, দুটি হাত উঠে বলেন লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এজন্য কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? যেই মাদ্রাসাতে কোরআন পড়ানো হয়, যেই মাদ্রাসা থেকে হাফেজ বানানো হয়, মুফতি মুহাদ্দিস বানানো হয়, মুয়াজ্জিন খতিব বানানো হয়, সেই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না?
আর একটু চিল্লায় বলেন, রাখবো কি রাখবো না? যতদিন পর্যন্ত এই মাদ্রাসা টিকে থাকবে, যতদিন পর্যন্ত আসহাবে সুফফার আলোক দ্বারা চলতে থাকবে, যতদিন পর্যন্ত ইবনে কাবের অনুসারীরা পৃথিবীতে থাকবে, যতদিন পর্যন্ত হযরত আবু বকর ওমরের অনুসারীরা থাকবে, যতদিন পর্যন্ত হযরত উসমান আলীর আলোক দ্বারা চলতে থাকবে, আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলতে পারি, এই মাদ্রাসাগুলো টিকে থাকলে, আসহাবে সুফফার আলোক দ্বারা চলতে থাকলে কোনো বাতিল পৃথিবীতে বিস্তার লাভ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই কোরআন আজ থেকে চোদ্দ শত বছর আগে গারে হেরাতে রসুলের কাছে নাজিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও মুসলমান, আজ থেকে চোদ্দ শত বছর আগে যখন গারে হেরাতে কোরআন নাজিল হয়েছিল তখনও কোরআনের সূরা ছিল একশো চোদ্দটা। আজকে ঢাকার এই জায়গায় কথা বলছি, এখনো কোরআনের সূরা একশো চোদ্দটা। দেড় হাজার বছর আগে কোরআনের যতগুলো রুকু, আজও কোরআনের ততগুলো রুকু। দেড় হাজার বছর আগে কোরআনের যতগুলো সেজদা, আজও কোরআনের ততগুলো সেজদা। দেড় হাজার বছর আগে কোরআন শুরু হয়েছিল সূরা ফাতিহা দিয়ে, এখনো কোরআন শুরু হয় সূরা ফাতিহা দিয়ে। দেড় হাজার বছর আগে কোরআন শেষ হয়েছিল সূরা নাস দিয়ে, এখনো কোরআন শেষ হয় সূরা নাস দিয়ে। একথা প্রমাণ করে হাজার হাজার বছর ধরে কোন বিশুদ্ধ কিতাব পৃথিবীর জমিনে যদি থাকে সেটি হচ্ছে আল কোরআন। কোরআন চিরন্তন, অবিকৃত, কোরআনের মধ্যে কোনো পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? মোহতারাম হাজরিন, রসুলের প্রেম, মহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরে আছে নাকি নাই? দেখি কার কার অন্তরে রসুলের মহাব্বত আছে, দুটো হাত উঠান, বলেন লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। মোহতারাম হাজরিন, স্পষ্ট ভাষায় বলছি, মদিনাওয়ালা কবরে শুয়ে আছে বিশ্বনবীর ইজ্জতের জন্য, কোরআনের হেফাজতের জন্য, কোরআন রসুলের বাগান মাদ্রাসাগুলোর সংরক্ষণের জন্য, যদি আমাদের আবার প্রয়োজন হয় বিশ্বনবীর প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য আকাবারি ওলামায়ে দেওবন্দ যদি ডাক দেন, বিশ্বনবীর ঘরের হেফাজতের জন্য, কোরআনকে রক্ষার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, রাজি আছি নাকি না? মুসলমান ভাইরা আমার, যেই সিনার ভিতরে কোরআন নেই সেটি কবর তুল্য, যেই দেহের ভিতরে কোরআন নেই সেটি কবর তুল্য। কার কথা?
আর একটু চিল্লা বলেন কার কথা? মোহতারাম হাজরিন, মুসলমান তার জান বিলিয়ে দিবে, নিজে শহীদ হয়ে যাবে, ইসলামের উপর আঘাত আসা, রসুলকে কটূক্তি করা, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনকে নিয়ে কটূক্তি করা মুসলমান কখনো সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? হে তাওহীদি মুসলমান, হে নবী প্রেমিকেরা, হে উম্মতে মুহাম্মাদিরা, তোমাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। আমার নবীর ইজ্জত রক্ষার জন্য সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়েছিল, আমার নবীর ইজ্জত রক্ষার জন্য হযরত খুবাইব যেভাবে কাবাব হয়ে গিয়েছিল, আমার নবীর ইজ্জত রক্ষার জন্য হযরত বেলাল যেভাবে শহীদ হয়ে গিয়েছিল, বিশ্ব নবীর ইজ্জত প্রতিষ্ঠার জন্য, কোরআনের সংরক্ষণের জন্য, রসুলের বাগান মাদ্রাসাগুলোকে হেফাজত করার জন্য যদি আমাদের সুযোগ হয়, যদি আমাদের প্রয়োজন হয়, রক্ত দেওয়ার জন্য রাজি আছে নাকি নাই? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর একটু চিল্লা বলেন আমিন। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? আর একটু চিল্লা বলেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? এ মুসলমান, আল্লাহর আরেক বান্দা কোরআনের সাথে এত বেশি সম্পর্ক রাখতে পারে নাই, এত গভীর সম্পর্ক রাখতে পারে নাই। তবে কোরআন কারিম তেলাওয়াত করতে করতে কোরআন পড়ার যোগ্যতা অর্জন করেছে। প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআনুল কারিম তেলাওয়াত করে। এই কোরআন যখন তেলাওয়াত করে তার দিলের ভিতরে এমন আবেগ থাকে, আবেগ আপ্লুত হয়ে কাঁদতে থাকে। জুবানের ভিতরে এমন আবেগ থাকে, ও মুসলমান, জুবানে ইয়ারে মান্তুর কি ওয়া মান্তুর কি নমিদানাম আগার বুদে সে খুশবুদে জুবানাস পরে দেহানে মন। আল্লাহর আরেফ ডাক দিয়ে বলে, ওগো মাওলা, তোমার ভাষা আরবি আর আমার ভাষা বাংলা, এজন্য আমি তোমার আরবি ভাষা বুঝি না। যদি আমি তোমার আরবি বুঝতাম কতই না মজা পাইতাম। এ মুসলমান, এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? আর একটু চিল্লা বলেন না, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি নাই? যারা এই কোরআনের সাথে মহাব্বত রেখে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করলে কোরআনের অক্ষরের ভিতরে কোরআনের মাওলাকে দেখতে পায়। দারসখন মাখফি মানামচু বুয়ে গোল দরবার কে গোল হার কে দিদান মাইলে দারাদ দরসখন বিনদ মোরা হার কে দিদান মাইলে দারাদ দরসখন বিনদ মোরা। ও মুসলমান, এই কোরআন তেলাওয়াত করে কোরআনের অক্ষরের ভিতরে যদি কোরআনের মাওলাকে খুঁজে বের করতে চাও, তাহলে শুধুমাত্র কেবলমাত্র কলেজ আর ভার্সিটিতে পড়লে হবে না, মাদ্রাসার ভিতরে পড়লে হবে না।
মাদ্রাসায় পড়ার পরে তোমাকে আল্লাহওয়ালার সোহবতে থাইকা ইন্টারনি করা লাগবে। জাগতিক বিদ্যার বিদ্যানেরা মেডিকেল কলেজের মধ্যে এমবিবিএস পর্যন্ত পড়ার পরে সে যেমন বন্ধুরা আমার দক্ষ বিজ্ঞ এক্সপার্ট একজন ডাক্তারের কাছে থেকে দীর্ঘদিন পর্যন্ত ইন্টারনি না করলে সে যেমন বন্ধুরা আমার প্লেন এক্স রে ফিল্মের দিকে তাকাইয়া রুগীর দেহের পাথরগুলো ততক্ষণ পর্যন্ত বুঝে না যতক্ষণ না দক্ষ বিজ্ঞ এক্সপার্ট একজন ডাক্তারের কাছে থেকে ইন্টারনি না করে। ঠিক তদ্রূপভাবে মুসলমান যতই পড়াশোনা করো, আল্লাহ ওয়ালার সোহবতে থাইকা ইন্টারনি না করলে এই কোরআন পড়ে কোরআনের অক্ষরের ভিতরে কোরআনের মাওলাকে খুঁজে পাওয়া যায় না। তামান্না দর্দ দিল কি হো তু করে খেদমত ফকিরোं की, नहीं मिलता है ये गौहर बादशाहों की खजीनों में। तमन्ना दर्द दिल की हो, तमन्ना दर्द दिल की हो तू करे खदमत फकीरों की, नहीं मिलता है ये गौहर बादशाहों की खजीनों में। ना पूछ उन खैर का पूछूं की अकीदत हो तो देख उनको, यादे बैजा लिए बैठे है अपने आसितीनों में, यादे बैजा लिए बैठे हैं अपने आसितीनों में। এজন্য মুসলমান ভাইরা আমার একটা আওয়াজ করে বলুন, কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? এ পর্দার আড়ালের মা, মনটা কি চাই না একজন হাফেজে কোরআনের মা হয়ে কবরে যাও, একজন আলেমের মা হয়ে কবরে যাও। ও আমার বাবার বয়সী বাবারা, মনটা কি চাই না একজন মুফতি সাহেবের মা হয়ে বাপ হয়ে কবরে যাও? তোমার এন্তেকালের পরে তোমার সন্তান কোরআন তেলাওয়াত করে করে তোমার জন্য ইসালে সওয়াব পৌঁছাবে। এজন্য আমরা কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? আর একটু চিল্লা বলেন না, কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? এ মুসলমান, হাদিসের মধ্যে এসেছে ইয়াসিফু আহলুন নার ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ, জাহান্নামীরা সারিবদ্ধভাবে দাঁড়াবে, জান্নাতীদেরকে যখন ওইখান দিয়ে নেওয়া হবে জাহান্নামীরা বলবে ইয়া ফোলা আমা তারিফুনি, এই তুমি কি আমাকে চিনো নাই? কে আপনি? ওই যে তুমি মাদ্রাসাতুল খেদমায় পড়াশোনা করতা, কাগজ কেনার টাকা ছিল না, কলম কেনার টাকা ছিল না, আমি তোমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলাম। ফায়াশফাউলাহু ফায়ুদখিলুহুল জান্নাহ, ওই জান্নাতি ব্যক্তি তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসাতে সম্পর্ক রাখবো কি রাখবো না? এত আসতে বললেন, আর একটু চিল্লা বলেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? দেখি কারা কারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, হাত উঠান, বলেন না লিল্লাহে তাকবীর। আর একটু চিল্লা বলেন না লিল্লাহে তাকবীর। এ মুসলমান, দুটো হাত উঁচু করেন, বলেন লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, জীবনে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ করি নাই। রব্বুল আলামিন, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে তওবা করলাম, মাওলা আর জীবনে কখনো গুনাহ করব না। আয় আল্লাহ, মা বাবার বিরুদ্ধে কথা বলবো না, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবো না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো না, নবীর তরিকা সুন্নাহ জবা করব না। আয় আল্লাহ, আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না। আয় আল্লাহ, তুমি সব কিছু জানো, হে আমার প্রভু, তুমি আমাদেরকে মাফ করে দাও। এই তওবার উপর অটল এবং অবিচল রাখো। রাজি আছি নাকি নাই? আর একটু চিল্লা বলেন, বলেন আমিন। আরো জোর বলেন আমিন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদে বদসতে খাজা দাদান। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদে বদস্তে খাজা দাদান। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের হাতগুলোকে কবুল করে নিন, বলেন আমিন।